আটের প্রথম দিকে পঞ্চান্ন কইছে, আর এখন কয় বাহান্ন।
আগে ঘুরতে হবে পঞ্চান্ন বাহান্ন তিপ্পান্ন।
তাহলে তো আর এক ঘন্টা থাকলে তো পঞ্চাশ হয়ে যাবেন। এটা এটা ওজনটা কেমন আছে?
ওটাও একই পঁচাশি কেজি, পঞ্চান্ন হাজার।
পঁচাশি কেজি। ছাড়বেন পঞ্চান্ন হাজার। এটা দুই দাঁত।
এটা দুই দাঁত,
ওজন আছে কেমন?
ওজন ধরেন পঁচানব্বই,
চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দাম দর কত গিয়েছে?
আঠাশ কা
কত হলে ছাড়বেন?
তিরিশ কি না।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো সুন্দর সুন্দর দেশি গরুর দরদাম। তো আসুন আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নাজমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি আমার সেই প্রথম জীবনের বন্ধু। যখন প্রথম বেতাগা হাটে ভিডিও করতে আসলাম তখন আপনি আমার অনেক সাপোর্ট করছিলেন ভাই। আমার আজও সেই দিনের কথা মনে পড়ে। আজকে হয়তো বা ভাইরাল হয়েছি, অনেক জনপ্রিয়তা বাইরে গেছে, এর জন্য সবাই ভাই কয়ে বুকে জড়ায়নি, কিন্তু আপনি আমার সেই ভাই, যে ভাই আমার সেদিন মনে করেন যে আমার কেউ চিনতো না, সবাই অবহেলা করতো, আপনি তখন কিন্তু আমার সাপোর্ট করেছেন ভাই। আপনার এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তো নাজমুল ভাই, আজকে কি কি গরু আছে আমাদেরকে একটু দেখান।
এই আইডিয়া বছর আছে,
আচ্ছা, এটা কি গরু? আড়াই বছর।
ও এটা জার্সি আইডিয়া বছর, এই দেড় বছর।
বয়স কত? কত দাম চাচ্ছেন ভাই?
এ দাম চাচ্ছে চুয়াল্লিশ হাজার,
আচ্ছা, কেমন কি দাম দর পাইছেন?
সাঁত্রিশ আটত্রিশ দাম হচ্ছে, চল্লিশ হলে বিক্রি করে ফেলাম।
কত হলে বিক্রি করবেন? চল্লিশ হলে বিক্রি করবেন না? আচ্ছা, এটা কি গরু ভাই?
এটা হলো ছয় দাঁতের আট সাল।
আট বিশাল ছয় দাঁত।
হ্যাঁ, ওরা চাচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার।
কত কি চাচ্ছেন? কত কি হলে বিক্রি করবেন?
এই গাই বাচ্চা একসাথে দাম হচ্ছে, ব্যাঙ্গেও দাম হচ্ছে, গাড়িটা সাঁত্রিশ দাম হচ্ছে, বাছুরটা সাতাশ দাম হচ্ছে, এরকম ব্যাঙ্গে ছিল।
হুম, আর কত দাম আছে? এরকম বাইক নিয়ে দাম আছে
আর একসাথে বাষট্টি তেষট্টি এরকম দাম হচ্ছে।
বাষট্টি তেষট্টি হলে ছাড়বেন না। দর্শক দেখেন অনেক গরু আছে, কিন্তু বাছুর টাকা
এ বাছুরও আমার
কি বছর এটা?
বক না ভাই,
বয়স কত?
বয়স বছরও পড়ে।
কত কি চাচ্ছেন ভাই?
গাই বাছুর না খালি বক না, বক না চাচ্ছি ছাব্বিশ হাজার,
খালি বকনা বলেন। ছাব্বিশ হাজার। কত কিলো বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন এটা?
তেইশ হাজার হলে বিক্রি করবো।
আর এই গাই
গায়ে চাচ্ছে আটচল্লিশ, চুয়াল্লিশ হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি করবেন এটা? চুয়াল্লিশ হলে বিক্রি করবেন। আর কি আছে আজকে?
এই যে আড়াই আট দাম এই আইডিয়া আছে।
আর এর বয়স কত?
এটা কে বলে দুই দাঁত বয়স।
গোশ আছে কত?
হ্যাঁ, গোস আছে পঁচাত্তর আশি কেজি।
গোশ কেমন আছে? পঁচাত্তর পঁচাত্তর আশি কেজি। কত কিলো বিক্রি করবেন?
এটা আপনার আট পঞ্চাশ দাম হচ্ছে, ষাট হলে ছেড়ে দেবো।
ষাট ষাট আট পঞ্চাশ দাম হচ্ছে। আর কি আছে ভাই আজকে?
আছে সাদা গাই বাছুর আছে দেন।
দেই কই এই গাভী আর বাছুর। কি গাভী এটা? দেশি গাভী।
আর দেশি গাভী দাঁত জাড়িয়ে গেছে, ওই যে পিটিতেন আইডিয়া বছর।
বয়স কয় দাঁত? দাঁত ঝেড়ে গেছে। ফ্রিজিয়ান আড়াই বছর, এটা কোরাসের বছর না?
হ্যাঁ, গাই বাছুর আছে পঁচাশি,
কত চাচ্ছেন গাই বাছুর? পঁচাশি। দাম দর কত কি আছে?
এই আশি ভেঙে হচ্ছে, আশি হলে বিক্রি করবো।
আশি ভাঙ্গি হচ্ছে, আশি হলে বিক্রি করেন গাই বাছুর। আর এটা
এটা আপনার দাম হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি করে ফেলাম।
আমার তো চুয়াল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আর গাই বাছুর হলে একসাথে বিক্রি।
আচ্ছা আচ্ছা। তো নাজমুল ভাই কটাই ছিল?
হ্যাঁ, এই কটাই ছিল।
ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
Zero one seven nine six zero three one two eight five, থানা ফকিরহাট, জেলা বাগেরহাট, গ্রাম।
ঠিক আছে নাজমুল ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাই। গরু আছে কয়টা আপনার আজকে?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, একটু দাম জানাবেন। এটা কি গরু ভাই?
এটা গাই গরু, এই দুই দাঁত,
গাই গরু। বয়স কত? দুই দাঁত। কত কি চাচ্ছেন?
ছাপ্পান্ন হাজার টাকা,
ছাপ্পান্ন হাজার চাচ্ছেন। কত হলে ছাড়বেন?
বাহান্ন হাজার তলে ছেড়ে দেবো।
বাহান্ন হাজার। আর এটা
এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার চাচ্ছেন। এটা কি বকনা না গাভী?
ওই এক বিয়ান দিছে
এক বিয়ান দিছে গাভী না? কত কি হলে বিক্রি করবেন এটা?
আটত্রিশ হাজার হলে বিক্রি হবে।
আটত্রিশ হাজার হলে বিক্রি হবে না? দর্শক, এটা আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে গাভী গরু। আর এটা ভাই
এটা আমার না, এটা আর একজন।
আপনার কোনটা আছে? ওইটা কত? এটা চল্লিশ হাজার চাচ্ছেন। কত কি হলে বিক্রি করবেন এটা? আটত্রিশ হাজার হলে। তো মোটামুটি আপনার কাছে অনেক দেশি গাভী গরু আছে না?
হ্যাঁ
তো আপনি এই হাটে সবসময় ব্যবসা করেন। আমার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ zero one three one seven পঞ্চান্ন পঁয়ষট্টি তেতাল্লিশ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এগুলো হচ্ছে সব দেশি ষাঁড় গরু, দেখেন আমার সামনে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের এই ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছে ভালো।
আসলে অনেকগুলো নিয়ে এসেছেন আজকে না?
হয়
আচ্ছা, একটা একটা করে জানাবেন আমাদের। শুরু করবো কোন দিক দিয়ে আমরা? এটা কি আপনার লাল গরু দেশি?
হয়।
বয়স কত এটা?
এটা বাসা হলো দাঁতিনি।
কত চাচ্ছেন?
এটা সাইজে ষাট হাজার, পঞ্চান্ন হলে বেচা যাবে।
হুম, পঞ্চান্ন হাজার। আর এটা এই পাশেরটা বাহাত্তর।
এটা ওটা বাহাত্তর।
এটা কত বয়স কত?
ও দাঁতিনি আবর।
কত হলে ছাড়বেন এটা?
তা ধরেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ছাড়বেন। আর এটা
এটাও একই দাম বাহাত্তর।
কত বয়স কত এটা?
এটা বয়স দুই দাঁত,
কয় মণ আছে ওজন?
ওজন একশো কেজি।
একশো কেজি আছে। আরে বাজার এটা বয়সটা আছে কেমন?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন আছে কেমন?
ওজন ধরেন পঁচানব্বই।
পঁচানব্বই না? কত কি হলে ছাড়বেন এটা?
এটা সাতষট্টি।
সাতষট্টি। আর এটা
এটা
ওজন আছে কেমন?
ধরেন দুই মন আছে, পঞ্চান্ন হলে ছাড়া যাবে।
দুই মণ আছে। কত? পঞ্চান্ন হলে ছাড়া যাবে না?
হয়।
আচ্ছা আচ্ছা। পাশে এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর দেশি গরু।
ওটাও তাই ভাই, ওটাও একই,
এটা এটা ওজনটা কেমন আছে?
ওটাও একই পঁচাশি কেজি, পঞ্চান্ন হাজার।
পঁচাশি কেজি। ছাড়বেন পঞ্চান্ন হাজার। এটা
এটা ষাট হলে ছাড়বো।
ষাট হলে ছাড়বেন না?
হয়
দর্শক, এটা ষাট হলে ছাড়বে। এটা ওজনটা একটু বেশি মনে হয় না?
হ্যাঁ, এটা ওজন বেশি, বড় বেশি।
কত? নব্বই? নব্বই নব্বই নাকি?
হ্যাঁ, এটা এটা বড় বেশি।
আচ্ছা আচ্ছা। আর ওই ছোট গরুগুলো এটা
ওইটা চুয়ান্ন হাজার হলে ছাড়া যাবে।
ওজন আছে কেমন এটা?
ওজন দুই মনে একটু শর্ট।
তো মোটামুটি আপনার এখানে দেখলাম যে ষাটের গরু আছে, আবার পঁয়তাল্লিশের গরু আছে। এবারে যদি লট ধরে কেউ দশটা একসাথে নিতে চাই, তা কত দাম করে রাখতে হবে?
ধরেন এভারেজ করলে সাতান্ন অষ্টান্ন।
সাতান্ন অষ্টান্ন হলে বেশি হয়ে যায় না একটু?
না বেশি হয় না,
চুয়ান্ন করে রাখা যায় না ভাই? দুই যেটা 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 পঁয়তাল্লিশ ওটাও চুয়ান্ন, আর যেটা ষাট ওটাও চুয়ান্ন, পঞ্চান্ন করে হলে হবে।
চুয়ান্ন রাখ। আমাকে গড়ে গড়ে পঞ্চান্ন হলে হবে।
দর্শক গড়ে এই গরুগুলো দেশি গরু, একেবারে সব দেশি জাতের ষাঁড় গরু, পঞ্চান্ন হাজার টাকা করে হলে হবে। আপনার ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
এই নাম্বারটা একটু দিয়ে দিতে আমি তো হারিনি।
Zero one eight seven one eight double one four two three.
Seven one eight double one four two three.
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এখানে এই যে সব গরুগুলো আছে, এই যে কয়জন আছে পার্টনার, এনাদের গরু সবগুলো দেশি জাতের। এটা হাসিল ঘরের সামনে, যদি কেউ নিতে চান অবশ্যই এই বেতাগা হাটে আসবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর গরু পাবেন আপনারা এখানে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই একখান গরু আছে না? বয়স কত এটা?
তার দাঁড়িয়ে গেছে।
কত চাচ্ছেন এটা?
চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দাম দর কত গিয়েছে?
আঠাশ কা
কত হলে ছাড়বেন?
তিরিশ কি না
দাঁত হয়েছে কয় দাঁত বলেছেন?
দাঁড়িয়ে গেছে।
তিরিশ হলে বেচবেন না? দর্শক তিরিশ হলে বিক্রি হবে এটা হাড্ডি গরু। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কি করেন হাটে, কাজ কি আপনার?
ওই ঘুরি ঘুরি বেশি বেচা কিনা করি করি আলহামদুলিল্লাহ।
খবরদার সাবধান।
আমার
কাকা কিরা এলোমেলো দাম করছে আপনার কোন তো? কত কইছে এটা?
পঞ্চান্ন দাম করছে, আপনি কয় বাহান্ন তিপ্পান্ন, আগে প্রথমে পঞ্চান্ন কইছে, বাহান্ন তিপ্পান্ন,
আটের প্রথম দিকে পঞ্চান্ন কইছে, আর এখন কয় বাহান্ন। তাহলে তো আর এক ঘন্টা থাকলে তো পঞ্চাশ হয়ে যাবে না। যাক আলহামদুলিল্লাহ,
এই জন্যই তো মিজাজ খারাপ হয়ে যাচ্ছে।
কমতি থাকবে না ভাই। আপনি কোন জায়গা থেকে এসেছেন ভাই
থাক কমে।
আমি আসছি মোরলগঞ্জ থেকে।
গরু কিনতে?
আসসালাম হয়।
আচ্ছা, কিভাবে আসলেন এই হাটে, যোগাযোগটা কিভাবে?
এ আমরা তো অ্যাভেলেবেল আসি, অনেক দিন ধরে আসি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা কত হলে ছাড়বেন এটা?
এটা অষ্টান্ন হাজার হলে
বকনা না? বয়স কত চলে? দুই দাঁত হয়েছে। আচ্ছা ঠিক আছে কাকা, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? বকনা নাকি এটা?
এটা গাই এক দিয়ে চাইতে হলো আটচল্লিশ, দাম চল্লিশ কয়, আটত্রিশ কয়, উনচল্লিশ কয়, পয়লা তেতাল্লিশ হতো নাই।
এক দিনের গায়ে। কত চাচ্ছেন এটা? আটচল্লিশ। দাম দর কি পাইছেন? কত হলে ছাড়বেন ভাই? তেতাল্লিশ হলে ছাড়বেন না?
জি।
আচ্ছা ভাই ধন্যবাদ।